হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আমি রেডি হয়ে নিয়েছি, এবার সোজা চলে গিয়েছিলাম একটা সোনা দোকানে, ওখানে আমার কিছু কাজ করানোর ছিল, তো সেটাই দিয়ে এলাম। আর ভীষণ ভিড় ছিল দোকানে, আর বাইরে দাঁড়িয়ে আমি অপেক্ষা করছি ও আমাকে আনতে আসবে। তো এই যে ও চলে এসেছে, আর আমরা দুজনে চলে গিয়েছিলাম একটা ওষুধ দোকানে, বাট এই হোমিওপ্যাথি ওষুধ দোকানটা বন্ধ। ওর আর আমার শরীরটা কদিন একদমই ভালো যাচ্ছে না, তো আমরা অন্য একটা ওষুধ দোকানে গিয়েছিলাম, সেখান থেকে ওষুধ টষুধ নেওয়ার ছিল, ওআরএস নেওয়ার ছিল। তো সমস্ত কিছু যা যা প্রবলেম ছিল সেগুলো বলে ওষুধ নিয়ে নেয়। তারপর আমরা আবার বেরিয়ে সোজা চলে গিয়েছিলাম কিছু টিফিন করার জন্য। আর এখানে আমরা জেনারেলি মুড়ি ঘুগনি চা এসবই খেতে আসি। তো সবার প্রথমে আমরা মুড়ি ঘুগনিটা অর্ডার করি। তো এখানে বৌদি মুড়ি ঘুগনি রেডি করছে, আর অন্যদিকে আমরা ওআরএসটা খাচ্ছিলাম। আর আমাদের একটা ভীষণ বাজে বা ভীষণ ভালো ব্যাপার আছে, কি বলবো ভালো না খারাপ জানি না, যে আমরা যখনই অসুস্থ হই দুজনেই একসাথে অসুস্থ হই, আর আমাদের সাথে যখন খারাপ হওয়ার থাকে তখন একসাথেই খারাপ হয়। তো মুড়ি ঘুগনি খাওয়ার পর একটা ডিম টোস্ট অর্ডার করেছিলাম, আর আমরা এখানে বসে বসে অনেক গল্প করি, ডিম টোস্ট খাই, তারপর একটু রাত হওয়ার পর সোজা বাড়ি ফিরে আসি। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্ত।